প্রিয় দেশবাসী, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ, যেটা আমাদের সকলের জন্য অতীব জরুরি। সাম্প্রতিক আমরা মুসলমানরা সারা বিশ্বের আমাদের ইমানের বলে বলিয়ান হয়ে, রসুলের আদর্শতে আমরা উজ্জীবিত হয়ে, ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে আমরা আজকে চারদিক থেকে আমরা স্লোগান দিচ্ছি এবং দিয়ে যাচ্ছি, দিচ্ছি এবং দিতে থাকবো ইনশাআল্লাহ, যে আমাদের মুসলিম জাতি স্বাধীন হোক, আমাদের ফিলিস্তিন আল আকসা স্বাধীন হোক এবং ইহুদি জাতি নিপাত যাক। এই জন্য সারা পৃথিবীতে ভারত, বাংলাদেশ সহ সারা বিশ্বের মুসলমানরা আমরা এক বাক্যে একই স্লোগান নিয়ে আমরা চিৎকার করতেছি, আমরা স্লোগান দিচ্ছি যে ইহুদিদেরকে আল্লাহ পাক নিপাত দান করো, নিপাত করো, আর আল আকসাকে আল্লাহ পাক বিজয় দান করেন এবং মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করেন। সে সাথে সাথে আমরা আমাদের আরও একটি ইমানি দায়িত্ব, রসুল সাল্লাম বলছেন, মান রা মিনকুম মুনকারান, কেউ যদি খারাপ কাজ দেখে, ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি, সে সবার প্রথম হাত দিয়ে সে প্রতিহত করবে। ফাইনলাম ইস্তাতি ফাবি কলবিহি, হাত দিয়ে আপনি পারছেন না, তখন আপনি কি করবেন? আপনি অন্তর থেকে সম্পূর্ণ তাকে ঘৃণা করবেন। আপনি ফাইল্লাম ইস্তাতি ফাবি কলবিহি অযালিকা আদআফুল ঈমান, আপনি প্রথমে তাকে হাত দিয়ে আপনি সেটাকে প্রতিহত করতে পারছেন, অন্তর দিয়ে ঘৃণা করবেন, সেটা হচ্ছে ঈমানের আপনার সর্বনিম্ন স্তর। সম্মানিত ভাইরা, আমরা ফিলিস্তিনে গিয়ে আমরা কিছু করতে পারতেছি না, কিন্তু আমরা কি করতেছি? এক নম্বর, আমরা আমাদের দোয়া করতে থাকবো ফিলিস্তিনবাসীর জন্য, আল্লাহ পাক যেন তাদেরকে স্বাধীনতা দান করেন। সে সাথে সাথে আমরা আরেকটি কাজ করছি যে আমাদের ফিলিস্তিনদের মুসলমানদের সহযোগিতা করার জন্য জবরদখলকারী সন্ত্রাস বাহিনী ইহুদিরা এবং খ্রিস্টানরা, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কুখ্যাত সন্ত্রাস হচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এই ডোনাল্ড ট্রাম্প মুসলিম জাতিকে উত্তপ্ত করতেছে এবং মুসলমানদেরকে ঘৃণিতভাবে টর্চারিং করার জন্য সব জায়গায় সমস্ত বাতিলকে, সমস্ত কুফরিকে, হিন্দু শক্তিকে উদ্বুদ্ধ আপনার উস্কানি দিচ্ছে। বর্তমান ইসরায়েল কর্তৃক মুসলমানদের উপরে, ফিলিস্তিনদের মুসলমানদের উপরে যে টর্চারিং এবং নির্যাতন নিষ্পেষণ করছে, এর জন্য সবচেয়ে ছত্রছায়া দিচ্ছে এবং সবচেয়ে বেশি বুদ্ধি দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে, সেটা হচ্ছে কুখ্যাত বেঈমান কাফের সন্ত্রাসী, সেটা হচ্ছে আপনার আমেরিকার ডোনাল্ড ট্রাম্প। এ ব্যক্তি অচিরেই, শোনো, সময় একটা আসছে, এমন একটা সময় আসবে, বেশি দূরে নয়, তোমার আমেরিকার হোয়াইট হাউসে দেখবা কালিমার পতাকা উড্ডীন হবে, পথ করে উঠতে থাকবে। শোনো, সময় খুব একটা বেশি দূরে নয়, অপেক্ষা করো, ইমাম মাহাদি আলাইহিস সালাম আসছেন, ঈসা নবী নেমে আসবে, কাফের মুশরিক বেঈমানদেরকে ধ্বংস করবে। শোনো তো সম্মানিত মুসলমান ভাইরা, দেশবাসী, আজকে আমরা এই কাজটা করতেছি, করব যে ইসরায়েলের পণ্য আমরা বয়কট করতেছি, করব। পাশাপাশি আমরা ভারতের পণ্য বয়কট করব। ভালো নেই আমাদের মুসলিম ভাইয়েরা ভারতের মাটিতে। অক্ষ বিল পাশ করেছে, দেখেন মুসলমানরা, পৃথিবীর মুসলমানরা, আজকে যদি মুসলমানরা বাংলাদেশে কোনো সংখ্যালঘু হিন্দুদের উপরে নির্যাতন করতো, করে নাই কোনো, যদি করতো, তাহলে দেখতেন লাল মিডিয়াগুলি এবং স্বৈরাচার মিডিয়াগুলি মুসলমানদের বিরুদ্ধে যা নয় তা সন্ত্রাসী বানায় দিত, রক্তচোষণকারী বানায় দিত। কিন্তু আজকে জবরদখলকারী আপনার হিন্দু শক্তি, পৌত্তলিক শক্তি নরেন্দ্র মোদী কর্তৃক ভারতের জমিনে অবৈধ বিল পাশ হয়েছে, অক্ষ বিল পাশ করে মুসলমানদের শত শত বিঘায় শত শত একর জমি, খানকা, মাদ্রাসা, মসজিদ, কবরস্থানকে তারা আজকে বাজেয়াপ্ত করার নীল ষড়যন্ত্র আঁকতেছে। কিন্তু আজকে দেখেন সারা পৃথিবীর কোনো শক্তি পরাশক্তিগুলো ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘ নামের কুসংঘ, বেঈমান এবং কাফের মুশরিকরা কেউ কিছু বলতে চাচ্ছে না, বলে না। আজকে আমরা জোর দাবি জানাচ্ছি, ভারতের সংসদে যে বিলটা পাশ হয়েছে, মুসলমানদের মসজিদ মাদ্রাসাকে হাতিয়ে নিচ্ছে এবং মুসলমানদের কবরস্থানগুলিকে হাতিয়ে নিচ্ছে, মুসলমানদেরকে জোরভাবে অস্ত্রের আঘাতে জর্জরিত করছে, রক্তাক্ত করছে, মুসলমানদের সন্তানদেরকে হত্যা করতেছে। সম্মানিত ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা ইমানের বলে বলিয়ান হন এবং খুব ইমানি প্রস্তুতি নিয়ে রাখেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গাজওয়াতুল হিন্দ, এই গাজওয়াতুল হিন্দ একটা সময় কড়া নাড়ছে আমার সামনে, গাজওয়াতুল হিন্দ আসছে অচিরেই। মুসলমান এবং হিন্দুদের মধ্যে কুফরি শক্তির বিরুদ্ধে একটা মুসলমানদের জিহাদ হবে, যুদ্ধ হবে। অমুসলমান যুবকেরা, অমুসলমান শক্তি, অমুসলমান ভাইয়েরা, মুসলমান ভাইয়েরা ইসলামকে রক্ষা করার জন্য, ভারতের মাটিতে ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, কুফরি শক্তিকে মাটির নিচে মিশিয়ে দেওয়ার জন্য আবার জিহাদের চেতনা লালন পালন করেন, আবার জিহাদের চেতনা লালন করেন। কারণ জিহাদ হচ্ছে মুসলমানদের সমস্ত সব কিছুকে, সন্ত্রাসবাজি, টেন্ডারবাজি, কুফরি শক্তি, অন্যায় অবিচারকে মাটির নিচে ধসিয়ে দিয়ে পৃথিবীর মানুষের কাছে শান্তির বার্তা এনে যাওয়ার জন্য, শান্তির সুবাতাস পৃথিবীতে ছড়িয়ে যাওয়ার জন্য জিহাদ হচ্ছে একটি সবচেয়ে উৎকৃষ্ট মানের একটি পন্থা। সম্মানিত ভাইয়েরা আমার, ভারতে বিল পাস হয়েছে সেটা আপনারা জানেন, আমরা জোর প্রতিবাদ জানাচ্ছি। শোনো, নরেন্দ্র মোদী শুনে রাখেন, মুসলমানরা যদি আবার জেগে উঠে, মুসলমানরা সালাউদ্দিন খান আইয়ুবী যদি আবার জেগে উঠে, মোহাম্মদ বিন কাসেমের উত্তরসূরি যদি আবার জেগে উঠে, কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি যদি আবার জেগে উঠে, যদি আবার আশরাফ আলী শাহ মুজাদ্দিদ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরি যদি আবার জেগে উঠে, শোনো, হুসাইন খান মাদানী রহমতুল্লাহ আলাইহির উত্তরসূরিরা যদি আবার জেগে উঠে, ভারত কিন্তু টিকবে না। মুসলমানদের হাতে স্বাধীনতার চাবি তোমাকে তুলে দিতে হবে। এই জন্য আপনাদের প্রতি আমরা জোর প্রতিবাদ জানাই, মুসলমানদেরকে, সংখ্যালঘু মুসলমানদেরকে টর্চারিং করবেন না, জুলুম করবেন না, নির্যাতন করবেন না। শোনেন, আপনি মুসলমানদের বিরুদ্ধে আইন পাশ করে কি বোঝাতে চাচ্ছেন? মুসলমানদের আল্লাহ যদি ঘোষণা করে এক সেকেন্ডের মধ্যে তোমার এত বড় সাজানো গোছানো সব ক্ষমতার দাপট পথ পথ করে মাটির নিচে ধসে যাবে। টিকে নাই ফেরাউন, টিকে নাই নমরুদ, টিকে নাই কাফের মুশরিক, টিকে নাই আবু জেহেল, টিকে নাই উতবা, টিকে নাই সাইবা। মুসলমানদের দোয়া, মুসলমানদের চোখের পানি, মুসলমানদের অস্ত্রের আঘাতে বদর আমাদের চেতনা, ওহুদ আমাদের চেতনা। আরে মনে রাখবেন, আমাদের মুসলমানরা জীবন দিতে প্রস্তুত, রক্ত দিতে প্রস্তুত। মুসলমানরা জীবন বাজি রেখে হলো পৃথিবীর শান্তি এবং নিরাপত্তা অর্জন করতে জিহাদ করে হলো কুফরি শক্তিকে মাটির নিচে ধ্বংস করে, মাটির নিচে নিস্তে নাবুদ করে দিয়ে মুসলিম জাতি সারা পৃথিবীতে শান্তি আনতে জানে। ওহুদ বদর খন্দকে আমরা রক্ত দিয়েছি, আমাদের পূর্বসূরীরা রক্ত দিয়েছে, খালিদ বিন ওয়ালিদ রক্ত দিয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি রক্ত দিয়েছেন, উমার ফারুক রক্ত দিয়েছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্ত দিয়েছেন। সব রক্ত দিয়ে সমস্ত কাফের মুশরিকদেরকে মাটির নিচে ধসিয়ে দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করেছে, শান্তির সুবাতাস প্রতিষ্ঠা করেছে। শোনেন, মনে রাখবেন, ভারতের সরকার, আপনি মুসলমানদের বিরুদ্ধে আইনকে বাতিল করেন, নাহলে এমন একটা সময় আসবে গৃহযুদ্ধ শুরু হবে, আপনি টিকতে পারবেন না। শোনেন, কাফের টিকতে পারে নাই, বাংলাদেশের স্বৈরাচার টিকতে পারে নাই, আপনার আফগানিস্তানের স্বৈরাচার টিকতে পারে নাই। শোনেন, এমন একটা সময় আসবে আপনি আপনার দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হবেন। মুসলমানদের হাতে আল্লাহ পাক ভারতের স্বাধীনতা উঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য এই ওয়াকফ বিল বাতিল করেন। বাতিল করে সম্মানিত মুসলমান, বিশ্বের মুসলমান ভাইয়েরা, আমরা দোয়া করি আল্লাহ কুফরি শক্তিদেরকে নিপাত করি, আল্লাহ মুসলমানদেরকে রক্ষা করো। সম্মানিত ভাইয়েরা, আবার পাশাপাশি যে কথাটা আমরা বলতে চাচ্ছি আজকে, যে আজকে আমরা ফিলিস্তিন ভাইদের সহযোগিতা করানোর জন্য সবচেয়ে নিম্নমানের সহযোগিতা হচ্ছে আমরা ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করব, করতেছি, করব, দেখে দেখে করব। মুসলমানদের একটা পণ্য আমরা ক্রয় করব না। অনেক মানুষ এখানে বলে তাদের পণ্য বয়কট করে কী হবে? আরে বোকা মুসলমান, আপনি বুঝতে পারছেন না, ইসরায়েল আমার শত্রু। আপনি ইসরায়েলের একটা কোকাকোলা কিনছেন, ওখান থেকে যদি 1 টাকা লাভ হয়, ওই 1 টাকা দিয়ে তাদের ফান্ডে, তাদের যে একটা রাষ্ট্রীয় ফান্ড আছে এখানে শক্তিশালী হচ্ছে। কারণ অর্থ থাকলে এই অর্থ দিয়ে মানুষ ষড়যন্ত্র করে। মুসলমানদের ফিলিস্তিন, আপনার ইসরায়েলের, আপনার দেখেন ইসরায়েল অর্থের বলে বলীয়ান হয়। আপনার 1 টাকার কোকাকোলায় তো তাদের রাষ্ট্রীয় ফাঁদে গিয়ে টাকা জমা হচ্ছে। আপনি একটা কোকাকোলা কিনলেন, 1 পয়সা লাভ হলে ওই 1 পয়সা দিয়েই তারা তাদের রাষ্ট্রীয় যে তাদের কোষাগার আছে সেটা শক্তিশালী হচ্ছে। আর এই রাষ্ট্রীয় টাকা দিয়ে তারা অস্ত্র কিনছে। অস্ত্র কিনে আপনার আমার নিজস্ব ভাই মুসলমানদেরকে, দুধের সন্তানগুলিকে ঈদের দিনে রমজান মাসে লক্ষ লক্ষ নারীদের ইজ্জতকে তারা লুণ্ঠন করছে, ছোট ছোট শিশুদের তারা রক্তাক্ত করছে, বড় বড় বৃদ্ধদেরকে তারা রক্তাক্ত করছে, মসজিদের আজান বন্ধ করে দিচ্ছে, মসজিদগুলিকে ভেঙে মিসমার করে দিচ্ছে। এই জন্য আপনার ইমানি দাবি হচ্ছে তাদের পণ্য আপনি বয়কট করবেন। একটা কোনো পণ্য আমরা মুসলমানরা ইসরায়েলদের পণ্য কিনবো না, কিনবো না, কিনবো না। এবং দোকানদার ভাইরা আপনারা সজাগ হয়ে যান, মনে রাখবেন আপনি আল্লাহর জন্য ফিলিস্তিনের পণ্যকে বয়কট করে দেন, ফিলিস্তিনের পণ্য উঠা বয়কট করে দেন, বেচা কেনা বয়কট করে দেন, আপনাকে মুসলমানরা ভালোবাসবেন। না হলে যেই দোকানে থাকবে ফিলিস্তিনের পণ্য, যেই দোকানে থাকবে ইসরায়েলের পণ্য কোকাকোলা, সেই দোকান মুসলমান জাতি বয়কট করলে আপনি ব্যবসার পথ খুঁজে পাবেন না। পাশাপাশি আরেকটা বার্তা আমরা দিতে চাই যে আমাদের কিছু অসাধু মুসলিম ব্যবসায়ী যাবেন কোথায়? দেখেন অসাধু কিছু মুসলিম ব্যবসায়ী, কালকে আমি দোকানে একজনের সাথে কথা বললাম, দেখেন যে এমন একটা সময় ছিল যখন মুসলমানরা ইসরায়েলের পণ্যকে বয়কট করতো না, তখন বিভিন্ন পণ্য আমরা কিনতাম, ইসরায়েল কি এটা পার্থক্য মুসলমান করতো না। তখন দেখতেন যে আমাদের দেশীয় যে পণ্যগুলি ছিল এগুলো মানুষ চিনত না, বিক্রি হতো না, তখন তাদের দাম উঠানো সাধারণ দামে ছিল। এখন যখন মুসলমানেরা ইসরায়েলের পণ্যকে প্রতিবাদমূলক বয়কট করা শুরু করেছে, তখন মুসলমান আমাদের কিছু অসাধু ব্যবসায়ীরা এটাকে সুযোগে ব্যবহার করে এখন আমাদের দেশীয় পণ্যের দাম তারা অটোমেটিক উঠিয়ে দিয়েছে। আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, কোকাকোলার প্রতি, আমাদের বিশেষ করে মোজোর প্রতি, মোজো কোম্পানির প্রতি, আকিজদের প্রতি আমাদের একটা উদাত্ত আহ্বান যে মুসলমানেরা ইমানে বলে বলিয়ান হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে ইসরায়েলের পণ্যকে বয়কট করেছে, যদি আপনারা এই সুযোগের সদ্ব্যবহার করে আবার যদি দেশীয় পণ্য মানুষ কিনছে বলে দাম যদি উঠিয়ে দেন, দাম নিয়ে যদি বাড়াবাড়ি করে, যদি আপনারা আবার বাড়াবাড়ি করা শুরু করে, যদি স্বৈরাচারের পথ অবলম্বন করেন, তো যেই মুসলমানেরা প্রতিবাদমূলক ইমানের বলে বলিয়ান হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে গিয়া আপনার ইসরায়েলের পণ্যকে বয়কট করেছে, খুব দূরে নয়, মুসলমানরা কিন্তু আবার আপনাদের পণ্যকে বয়কট করতে পারবে এবং করবে। এবং এই জন্য আপনাদের প্রতি একটা সুন্দর কথা, অবশ্যই আপনারা এই মুসলমানদের বয়কট করাকে আপনারা সরলতা ভাববেন না এবং বোকামি ভাববেন না। আপনারা আপনাদের পণ্য সীমিত লাভ দিয়ে মুসলমানদের সহযোগিতা করার জন্য আপনারা আপনাদের একটা সীমিত লাভ দিয়ে আপনারা বিক্রি করেন, বাড়াবাড়ি করবেন না। আল্লাহ পাক আপনাদের সকলকে বোঝার তৌফিক দান করেন।